আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল এখন 8টা বাজে, তো উঠে গেলাম, কাজে যেতে হবে। বাসা বাড়ির কাজগুলো সব সেরে নেই তাড়াতাড়ি করে, তারপরে আবার নাস্তা পানি বানাইতে হবে সব কিছু। এই যে আপনি এখানে কি করেন? আজকে রোদ আছে। দেখি ওটা কোথায়? আমরা আরেকটা কি করেছো? আজকে মনে হচ্ছে ওয়েদারটা অনেক ভালো হবে। কালকে অনেক বৃষ্টি গেছে, আজকে মনে হয় ওয়েদারটা অনেক ভালো, বাইরে রোদ উঠছে। দেখি বিছানাটা ঠিক করে ফেলি। বিছানা ঠিক করে ওদের লিটার সাফ করতে যাব, ওদের লিটার সাফ করে কিচেনে যাব। কতগুলা ভাত রয়েছে, কালকে ভাত পাকাইছি, ভাতগুলা ওইভাবে আছে। এই যে ইয়ে পাকাইছি এখানে, কালকে ফুলকপি পাকাইছিলাম, ভিডিও করা হয় নাই। ওই ফুলকপি কালকে আমি রান্না করার সময় ভিডিও করি নাই, তাড়াহুড়া করে রান্না করছিলাম, অনেক কাজ ছিল। এই তরকারি রয়েছে অনেকগুলা, এগুলো এখন গরম করে রাখি। তারপরে যে বার্গার বানাইছিলাম, এই বার্গারটা কেউ খায় নাই। দেখেন এই যে কত বড় বার্গার, এখন এই বার্গারটা নষ্ট হয়ে গেছে না, এটারে ফেলে দেই, কারণ কালকে বানাইছি, এখন কে খাবে? খাবার খালি নষ্ট করে। এখানে এত জিনিসপত্র দেখে নিশ্চয়ই আপনারা ভাবছেন এত জিনিসপত্র কেন? এত জিনিসপত্র আজকে আমি, ঠিক ধরেছেন, আজকে আমি বিরিয়ানি পাকাবো, কিন্তু যেন তেন বিরিয়ানি না, একটা স্পেশাল বিরিয়ানি পাকাবো আজকে। এটা হলো পেটুক কাপলের মামির রেসিপি। এটা আমি আরও একদিন বাসায় বানিয়েছিলাম, কিন্তু আমার ঘরে সবাই অনেক পছন্দ করছে। তো ওরা কালকে আমাকে আবার রাতে বলছে, আম্মু ওই বিরিয়ানিটা একটু পাকাইও। তো এখন আজকে চলে আসলাম, ওই বিরিয়ানিটা পাকাবো। দেখি এখানে একটুখানি পানি আছে।
তো এই বিরিয়ানিটা পাকানো একটু ঝামেলা আছে অনেক কিছু। এখানে আমি এই বিরিয়ানিটা এখন মাখাই রাখবো। এই বিরিয়ানিটা আপনারা যত মাখাই রাখেন, একদিন মাখাই রাখলে আরও ভালো। যদি দুপুরে পাকান, রাতে বেলা মাখাই রাখবেন, যত ম্যারিনেট করে রাখা যায় ততই ভালো। তো আমি এখন এক এক করে সব দিয়ে দেই। এখানে এই যে বিসমিল্লাতে টক দই দিলাম। এখানে আমি 3-4 চামচ টক দই নিছি। এখানে আমার ডিম সিদ্ধ দিছি, ডিম খাবো। সকালের নাস্তাতে একটা ডিম খাইতে হয় আমার। তারপরে দিলাম টক দই। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিছি, একটু বেশি পাকাবো। তারপরে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ একটু। তারপরে এখানে এই যে দিব বাটা পেঁয়াজ। তারপরে এখানে এই যে পোস্ত, জয়ফল, জয়ত্রী বেটে নিছি আমি। বাটতে যে কি কষ্ট, ব্লেন্ড করলে পানি পানি হয়ে যায়, এই জন্য আমি বেটে নিছি। তারপরে এখানে এই যে কিশমিশ বেটে নিছি। এখানে তো আর কাজের লোক নাই, কে বাটবে, নিজেরে বাটতে হয়। বাটতে গেলে হাত টাত ব্যথা হয়ে যায়। তারপরে এখানে এই যে বাদাম বাটা, কিন্তু এই বাদামটা চীনা বাদাম, ভাজা বাদাম না, কাঁচা বাদাম। বাদাম বাটাটা দিয়ে দিই, পুরাটাই দিয়ে দিই। তারপরে এই যে আদা রসুন, আদা রসুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ, একটু বেশি দিই। তারপরে এখানে উনি দিয়েছিল এই যে জিরা বাটা দিয়েছে, কিন্তু আমার তো জিরা বাটা সম্ভব না, কারণ এত মানে আমার হাতে এত শক্তি নাই। তো আমি এখন জিরা পাউডার আর ধনিয়া পাউডার একসাথে দিয়ে দিলাম। আপনারা যখন রান্না করবেন আপনারা বাটাটা ইউজ করিয়েন, আমার যেটা সুবিধা হয়েছে আমি ওটা দিছি। তো এখন দিয়ে দেই লবণ।
তরকারিটা গরম দিছি, গরম হয়ে যাক, পোড়া যায় না তো আবার। কেউ ভাতও ধরে নাই, রান্না করে কোনো লাভ নাই, এক একজনে এক একটা খায় আর খাওয়া হয় না। কালকে রাতে আবার আমি, আমার মেয়ে আর আমার বান্ধবী মিলাইয়া আফগানি <coughs> রেস্টুরেন্টে খাইছি। আর এই যে দিয়ে দিব এই যে একটা বিরিয়ানির মশলা। একটু কাটি নেই। দিয়ে দিলাম সব। কিন্তু আমি এটা দিতে ভুলে গেছি মরিচের গুঁড়া, কিন্তু উনি অনেক মরিচ দিছে পাউডার, ওনারা ঝাল খায়, আমি তো এত ঝাল খাবো না, কারণ আমার বাচ্চারা খাবে, সেজন্য মরিচ এত দিব না, আমি অল্প মরিচ দিব, মরিচের পাউডার। তো আমার বাসায় আমরা ঝাল কম খাই। তারপরে এই যে একটু ঘি দিব। দিয়ে তারপরে দিয়ে দিব একটু তেল। তেলটা একটু পরিমাণ মতো দিলে হবে, কারণ অত তেল দিব না, কারণ আমি যে বেরেস্তা করব না, ওই বেরেস্তার তেল দিয়ে পাকাবো, ওটাই হইলো মেইন। এই এখন আমি মাখাইবো, সব মাখাই রাখি। এটা যত আপনি ম্যারিনেট করে রাখবেন অত মজা। সব কিছু দিয়ে এখন মাখাই রাখি। তারপরে চাউল ভিজায় রাখবো 1 ঘন্টা। বিরিয়ানি চাউলটা বাসমতি চাউল দিয়ে রান্না করব তো। কি হয়েছে টাইগার? এখানে আসো বাবু, এখানে আসেন। কি মাম্মা, এখানে আসেন। কি কারে দেখছো? এই যে এখন আমি মাখাইয়ে রাখবো 3-4 ঘন্টা।
দেখে তো এখন মনে চাই এই এখনই খেয়ে ফেলি। তবু তো কাজে
আজকে কাজ আছে।
ও যে একজনের সাথে ইয়ে করছে, তোমার চেঞ্জ করছে, সেই জন্যে এখন আমি এই যে মাখানো শেষ, এখন এটা রেখে দিব 2-3 ঘন্টা। কোথায় গেছেন সাহেব?
ইয়া তো 12 টাকা দিল না তোমার।
এখন 3-4 ঘন্টা মাখাই রাখবো, তারপরে রান্না করব। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেই, মাংসগুলো যে রান্না করব। এখানে আমার নেক্সট ডোরে ইন্ডিয়ানেরা থাকে, তো এরা ইন্ডিয়ান। আজকে এদের কি পূজা, অনেক বড় পূজা। এরা এই যে আমাদেরকে সুইট দিছে, সুজি রান্না করে 2 প্যাকেট, কে খাবে জানি না, দিছে, এখন খুশি হয়ে দিছে, না রাখি কিভাবে, সেজন্য দেখা যাক। আপনাদের ভাইয়াকে বলছি ইয়ে আনতে, খেজুর আনতে, খেজুর নিয়ে আসছে এক প্যাকেট। খেজুরটা এখানে ঢুকাই নেই, খেজুরগুলো অনেক বড় বড় আছে, এই যে ভরে গেছে একটা খেজুর। তারপরে ওই যে এক প্যাকেট কর্নফ্লাওয়ার আনতে বলছিলাম, নিয়ে আসছে এক প্যাকেট কর্নফ্লাওয়ার। রেখে দেই, এটা বয়মে ঢুকাই রাখতে হবে। তো এখন আমি এটারে উঠাই রাখি। এখানে নিচে রাখলে বিড়ালে সারাক্ষণ এগুলারে ফেলে দেয় একটা একটা করে। বেরেস্তাটা হইতে থাকুক, আরো হবে। দেখি ইয়েগুলো হয়ে গেছে, বেরেস্তাগুলো হয়ে গেছে। এখন বেরেস্তাগুলো নামাই নেই। এখানের বেরেস্তাগুলা বাংলাদেশের পেঁয়াজ দিয়ে যেরকম মশমশা হয়, এইখানের পেঁয়াজ দিয়ে কেন যেন বেরেস্তাগুলা মশমশা হয় না। এটা একটু মেলে দেই ভালো করে, যেন পোড়া না যায়। এই এখন আমি দিয়ে দেই তো তেজপাতা ইয়ে দিলাম, তেজপাতা আর দারচিনি দিলাম।
আমার পাশের বাসায় অনুষ্ঠান হইতেছে, এদের পূজা, গান বাজনা শোনা যাইতেছে। যে তেজপাতা দিয়ে যে মাংস যে মাখাই রাখছি সে মাংসগুলো এখন সব দিয়ে দিব বেরেস্তার তেলে। আমার চুলাটা উল্টা, মানে দিতে গেলে ইয়ে দেখা যায় না। এখন এটা মাংসটা নাড়তে থাকি হোক। ও বাবা, এই যে মাংসটা হয়েছে। এখন এই যে দিয়ে দিব এই যে বেরেস্তা সুগার দিয়ে। এখানে বেরেস্তাগুলোকে কেন যেন মশমশা হয় না। এই যে দিয়ে দিলাম বেরেস্তা আর সুগার দিয়ে মাখানো, সেই কালার হইছে। আর একটু দেই, বেরেস্তার গ্রানে সুন্দর হবে। মাংসটা সেই কালার হয়েছে, এত সিটায় মাশাল্লাহ। এখন এটা হয়ে গেছে, তেল উঠে গেছে। যে রাইসটা ভাজবো না, রাইসটা অন্যভাবে দিব। তা এখন একটু ঘি দিয়ে নেই। একটু ঘি দেওয়ার পরে, ও বাবা হাত কাটে নাকি ভয় লাগে। এই যে ঘি দেওয়ার পরে একটা দারচিনি আর লং দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এখন এখানে আমি 1 কেজি চাউল দিছি। তো 1 কেজি চাউলে এখন আমি পানি দিব। বিসমিল্লাহ।
1, 2, 3, 4, 4, 5, আর দিয়ে দিব আমি যে 1 গ্লাস দুধ, পানির বদলে আর 1 গ্লাস দুধ দিব। এ হয়ে গেল 6 গ্লাস। 1 গ্লাস কম দিব পানি, কারণ ওই ঝোলে হয়ে যাবে। কি যে সুবাস বের হয়েছে। তারপরে এটা একটু উতরাই নেক, এখানে একটু শাহি জিরা দিব আমি, একটু শাহি জিরা দিলাম। পানি দুধ পানিটা এবার উতরাই নেক। তারপরে এই যে রাইসটা ভিজাই রাখছিলাম, রাইসটা এখন ইয়ে করে নিছি, পানিটা উতরাইলে রাইসটা দিয়ে দিব ঢেলে। এই অনুষ্ঠান যে কখন শেষ হবে আল্লাহ জানে, এত গান বাজনা বাজায় মাথা গরম হয়ে গেছে। বাবারে বাবা, এই যে পোলাওটা অনেক ঝরঝরা সুন্দর হয়েছে। আরে বাবা, খালি পড়ে, অনেক নাইস হয়েছে ঝরঝরা। এখন আমি পোলাওটা ঢেলে নিব। গ্লাস
Condensed milk অনেক মজা।
ওকে দিছ।
হুম।
আচ্ছা, এখন আমি এক এক করে কাজ করব। ও আমি কন্ডেন্স মিল্ক খুঁজতেছি, এদিক দাও।
না না, আস্তে আস্তে।
এখন আমি দাও এখানে রাখো।
হুম।
এখন আমি অর্ধেক মাংস এখানে ঢেলে নেই, এক এক করে সব দিয়ে দিব। এখন এখন রিদা মুখি তো দেখেছি, তুমি খেয়ে আম্মুর ওন্নাতে মুছতেছ।
কি করেছে? আরে না, আমি দেখতেছিলাম কিরকম লাগে দেখতে, জন্য বললাম।
এখন আমি এদের গানের বাজনায় বুঝছো আমুর মাথা ইয়ে হয়ে যায়। রিদা বাবাকে ফোন দাও তো, খেতে আসবে না? স্পেশাল বিরিয়ানি বলছে রাঁধতে।
সেই রকম বিরিয়ানি দর্শক, একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আচ্ছা, এখন আমার মাংসের পরিমাণ অনেক হবে, আমি তো রাইস কম দিছি। আচ্ছা, এখন দিয়ে দিতেছি, এই যে এখন দিব আমি রাইসটা এক এক করে। বিসমিল্লাহ। কি বাজান বাজায় এরা গান, এদের ইন্ডিয়ান গান। এখন একটু রাইসটা দিয়ে দিব উপর দিয়ে। এদের বাচ্চার বার্থডে, আবার গরম আছে। রিদা, টাইগার কোথায়? ওকে, কি বাজতেছে এরকম টুক টুক করে এক এক করে সব কিছু। এখন একটু একটু ছিদ্র করে নেই। এখন এখানে দিব আমি, ও ও এটা ডাইরেক্ট হয়ে গেছে কেন? ও মাই গড, এটা তো দেখি ডাইরেক্ট হয়ে গেছে, কি ব্যাপার? এটা ঘোড়াটা ডাইরেক্ট হয়ে গেছে। যেখানে একটু ফুড কালার দিয়ে দেবে, একটু একটু, এই কালারটা অনেক সুন্দর। একটু একটু ফুড কালার দিয়ে দিবে এখানে, এখানেও দিয়ে দিব, সব সাইডে একটু একটু দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর কালার, কালারটা রং আছে, আমার হাত ভরে গেছে। তারপরে এই যে হাতটা ভরে গেছে। তারপরে দিব কেওড়া জল, সেন্ট আর কি বিরিয়ানির, এটা অনেক ভালো, এটা ইন্ডিয়ান দোকানে পাবেন, এদের কাছে ভালোটা। একদম কড়া। তারপরে এই যে দিয়ে দিব এই যে কন্ডেক্স মিল, আপনারা ভাববেন না যে মিষ্টি হবে, মিষ্টি হবে না, কিন্তু সেরকম হয়। এই যে দিয়ে দিলাম কন্ডেন্স মিল্ক, তারপরে এই যে দিব বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, দিয়ে দিলাম বাদাম। তারপরে এই যে দিব বেরেস্তা। চোখ অস্থির করা বিরিয়ানি পাকাইলাম, কিন্তু পাতিলটা আমার ছোট হয়ে গেছে, আরো বড় পাতিল দেওয়ার দরকার ছিল। তো এখন আমি এটারে ঢাকি দিব ভালোভাবে, দিয়ে একটা তাওয়া দিয়ে বসাই দিব যেন একটু ইয়ে হয়, মাংসের সাথে রাইসটা যেন একদম মাখা মাখা হয়ে যায়। এটা গরম হোক, আমি তাওয়ার উপরে দিয়ে দিলাম। অস্থির করা বিরিয়ানি হয়েছে দর্শক, অস্থির করা বিরিয়ানি, এত সেন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার এই দুইটা অনেক ভালো। পুরা ঘর মেয়ে নিচের থেকে উপরের থেকে চলে আসছে যে আম্মু এত গ্রান, থাকা যাইতেছে না গ্রানে। ইয়েটা রংটা অনেক ভালো। আমার হাত তো পুরা লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই ইন্ডিয়ান দোকানের ইয়েগুলা ভালো, কেওড়া জলার ইয়েটা। তো এখন আমি সব কিছু দিয়ে বসাই দিলাম, আস্তে আস্তে হইতে থাকুক গরম, তারপরে দিয়ে দিব। এখন বাসায় তো বাবা আসে নাই এখনো, মেয়েকে খাওয়াই দিব, আমি খাবো। তো হইতে থাকুক, আমি আস্তে আগুনে হইতে থাকুক। এগুলো যে অনেকগুলা হয়ে গেছে, সবগুলো এটার মধ্যে লেগে গেছে। আচ্ছা, এগুলা ইয়ে করে দিব, হয়ে গেছে। এখন আমি একটু বেড়ে নেই। এই বিরিয়ানিটা একবার যদি ফ্যামিলিরে খাওয়ান, বিশ্বাস করেন বারবার আপনারে রান্না করতে বলবে। অবশ্যই একদিন রান্না করে খাওয়াবেন ফ্যামিলিরে। দেখি আমি একটু বেড়ে নেই। এখন চুলা অফ করে দিছি, হয়ে গেছে। হ্যাঁ, কি যে গ্রান, কি যে গ্রান, বিশ্বাস করবেন না। পড়িস না, গরম গরম ধোয়া উঠে।
বাড়ি নেই, আগে একটু গরম গরম তো সবাই, মেয়ে আমি ছেলে আসছে, ও খাবে। আমার পাতিলটা ছোট হয়ে গেছে, পাতিলটা আরো বড় দেওয়ার দরকার ছিল। হ্যাঁ জি, সেই হয়েছে, দেখেন সেই বিরিয়ানি হয়েছে। এখন এটার এগুলো আমি ঢেকে দেই, ঠান্ডা হয়ে যাবে নাইলে। এত গ্রান, শাহি গ্রান, শাহি গ্রান বিরিয়ানিগুলা দেখেন কি যে সুন্দর হয়েছে কালারটা, আর খাইতে তো শাহি একদম।
নাইস লাগে দেখতে।
একবার হলেও ফ্যামিলিরে রান্না করে খাওয়াবেন, দেখবেন ফ্যামিলি বারবার আপনাকে বলবে এই বিরিয়ানিটা রান্না করো। তো চলো রিদা, তোমাকে এখন খাওয়াই দেই। আম্মু প্লেট নেই, তোমাকে খাওয়াই। ধ্রুব খাবে, ডাকো ধ্রুবকে, চলো নেও রিদা খাও। দেখো ঠান্ডা হয়েছে, খাও।
তার বাবা ফোন দিতেছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
ওকে বাবাকে আসো বলো, খাইয়ে খাওয়ার রেডি।
হ্যাঁ, আম্মু বলতেছে তোমাকে আসতে, রেডি। ওকে আসো নালে। Okay bye bye.
হ্যাঁ ধরো,
Okay okay bye bye. না
খেয়ে দেখো তো কেমন।
বলছে যে বাবা এসে কাজ বন্ধ করে আসতেছে।
ওকে বিসমিল্লাহ, খেয়ে দেখো কি রান্না করলাম, কি অনেক টেস্ট। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ
আম্মু আমাকে আরো বাদাম দাও,
বাদাম দিছি তো, আরো অনেক বাদাম, ওকে আরো দিচ্ছি, আছে আরো অনেক, আলাদাও রাখছি তোমার খাইলে অনেক নাইস হয়েছে।
আলাদা করে দাও। আম্মু আল্লাহ অনেক,
হুম
কিন্তু আমাকে আর একটু বাদাম দাও না প্লিজ।
হুম সেই আলহামদুলিল্লাহ, এত নাইস পাকাইছি,
অনেক
অস্থির।
বাদাম তো এক্সট্রা আছে আরো ওখানে।
ওকে দিব নাও।
নে তো খাওয়া তো তুমি আর নিবা, এখন নিবা আর?
এখন নেবো না, কেন সাইডে অনেক খিদে ছিল না, খিদাতে একটু ভালো ফুলে যায়।
ওকে, তো খাও ধ্রুব, তোমার বাবা আস্তে আস্তে লেট হয়ে যাবে, তো তোমার খাওয়া শেষ হয়ে গেলে আমি খেয়ে নিব। তো দর্শক, আজ এ রান্না বান্না সব কাজকর্ম দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।